আরে জায়দা, তোমার স্বামী তোমারে তালাক দিছে শুনছি, শুনে মনে খুবই কষ্ট পাইছি, মর্মাহত। চিন্তা করো না, আমরা দশজন আছি না।
স্নান করতেছে দেখেন না কি গপ শুরু করছেন।
কি ক জায়দা, গপ করার টাইম আমার আছে? ছুটাছুটির মধ্যে আছি। কেন ছুটাছুটির মধ্যে আছি হিস্টোরিটা শুনবা?
আপনি যদি এক্ষুনি না যান আমি কিন্তু চিক্কু দিয়ে লোক জোগাড় করব।
স্নান করতেছো, সাবান কই? খারাপ, সাবান নিয়ে আসি। যা দেখো জায়দা, ফরিদ, এই নাও, দেখো তো এই দড়ি চলবে কিনা। আব্বাজানরে দেখাইছি, উনি বলছেন চলবে, শক্ত আছে। ঝুলাইবা কই? এই জায়গাটায় ঝুলাইতে পারো। সকাল থেকে দৌড়ের উপরে আসছি। আব্বা,
আবার আব্বা?
ফরিদ জানালা দিয়ে আমার কাছে দড়ি চাইছে, বলছে গলায় ফাঁস নিবে।
শক্ত দেখা নাইলনের দড়ি কিনে দাও,
জি আব্বা, দোকানে যেতে হবে না, ঘরেই ভালো দড়ি আছে, সেইটা দেই, খরচ কিছু বাঁচলো।
যা খুশি করো যাও।
জি আব্বা।
ঘটনা কি ঘটবে শুনো। লতা মেয়েটা যখন সবকিছু জানবে তখন সেই ব্যবস্থা নেবে। সে ঢাকার মেয়েটারে বউ সাজাবে, সে ব্যবস্থা নেবে যেন আমার ওই গাধা পুত্রের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয়। লতা মেয়েটার জন্য বুকটায় কষ্ট লাগতেছে রে মা, চোখটা মোছ। আমি হেডমাস্টার সাহেবের কন্যার সাথে অতি ভালো এক ছেলের বিবাহ দিব, এইটা আমার জীবনের শেষ ওয়াদা।
আব্বা, এই দড়ি চলবে কিনা দেখেন তো, শক্ত আছে, শক্ত।
চলবে, যাও।
জীবনে অনেক বড় বড় গাধা দেখেছি, এই তোমারটার মতো এত বড় গাধা দেখি নাই। এত বড় গাধা দেখাও সৌভাগ্যের ব্যাপার।
জি বাবা, আমি বড়ই সৌভাগ্যবতী।
না, আর ভাত খাবো না।